তড়িঘড়ি করে আবার কোথায় ছুটে গেলাম। তো আজকে ছোট্ট একটা vlog আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে ছোট্ট একটা ব্লগে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের vlog। তো সকালবেলা কিছু বাজার নিয়ে এসেছিল, তো এগুলোই একটু ঢেলে ঢুলে নিচ্ছি। লাউটা একদম ফ্রেশ ছিল। আর এখানে পিঠে খাওয়ার জন্য খেজুরের গুড় নিয়ে এসছে। আর এখানে টাটকা আরও কিছু সবজি নিয়ে এসছে। খেজুরের গুড় বলে অনেক সময় খেজুরের গুড়ে ভেজাল থাকে, জানি না এটা সেরকম কি। বিটটা হয়তো দেখে নেয়নি, এখানটা করে একটু খারাপ রয়েছে। তো এই বিট দিয়ে খুব শীঘ্রই একটা রেসিপি আসবে। এখানে একটু চিকেন ছিল আর এখানে মাছ ছিল। তো আজকে খুব তাড়াতাড়ি কাজ সংসারের গুছিয়ে নিতে হবে, কারণ এক জায়গায় যাওয়ার আছে। তো চলুন তাড়াতাড়ি কাজগুলো করে নিই। তো এখানে আমি সব বোতলগুলোকে পরিষ্কার করে জল ভরে নিয়েছি, আর এই ছেঁকনি করে জলটা ভরে নিয়েছি, আর বাসন কোসনগুলো ধুয়ে নিয়েছি। এবার আমি তাড়াহুড়ো করে একটু জলখাবার বানিয়ে নেব। তার জন্য এখানে ময়দাকে আমি অল্প একটু লবণ দিয়ে পাতলা করে গুলিয়ে নিয়েছি, আর তাওয়াতে একটু সাদা তেল দিয়ে এইভাবে রুটির আকার একটা শেপ দিয়ে নেব। তো এইভাবে যারা নাস্তা না বানিয়েছেন একবার বানিয়ে দেখবেন, অনেক ভালো লাগে কিন্তু। খুব সহজেই তাড়াহুড়োর মধ্যে কিন্তু একটা জলখাবার হয়ে যায়। তো আমি আগে থেকেই এই নারকেলের পুরটা বানিয়ে রেখেছিলাম, তাই আজকে অতটা আমার তাড়াহুড়োর মধ্যেও কিন্তু তাড়াহুড়ো তাড়াতাড়ি হয়ে গিয়েছিল। তো এইভাবে আমি একটা পিঠে ধরনের বানিয়ে নিচ্ছি, এটাও কিন্তু খেতে অনেক ভালো লাগে। হাতে কম সময় থাকলে কিন্তু এই ধরনের পিঠে ভালো লাগে। এটা ময়দা দিয়ে আমি বানাচ্ছি, অনেকটা পাটিসাপটা বলে অনেকে। তো পাতলা পাতলা করে এইভাবে রুটির শেপ দিয়ে নিয়ে এতে নারকেলের পুর দিয়ে এইভাবে গুটিয়ে নিলে একটা পিঠে ধরনের হয়ে যায়। জলখাবারে ভালোই লাগবে খেতে। তো আমি বাড়ির জন্য বানিয়ে নিয়েছি।
এই রকম পিঠে কিন্তু অনেক নরম সফট হয় আর অনেক বেশি ভালো লাগে, টেস্টি লাগে। তো আমি এবারে রান্নার দিকে চলে যাব। এখানে আমি চিকেনটা রান্না করে নিচ্ছি। টমেটো, ক্যাপসিকাম, ধনিয়া পাতা সব কিছু দিয়ে এভাবে রান্না করে নিচ্ছি। রেসিপিটা ডিটেলসে শেয়ার করছি না। তো এইভাবে আলু দিয়ে একটা চিকেনের ঝোল তরকারি করে নেব। আর এখানে মাছগুলো ভেজে নিচ্ছি। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মাছগুলো এইভাবে ভেজে নিয়েছি। আর একটু পেঁয়াজ দিয়ে এইভাবে রান্না করে নিয়েছি। আর আমার জন্য একটু এগুলো কুচিয়ে নিচ্ছি, পিঠে খাইনি আমি। তো এখানে জিরে মরিচের গুঁড়ো দিচ্ছি, এখানে লবণ দিলাম, বিট লবণ। আর আমি যে ধনিয়া পাতার চাটনিটা করেছি এখানে একটু দিচ্ছি। এই ধনিয়া পাতার চাটনি কিন্তু আমার ভিডিওতে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। সাধারণ শাকালু মাখাও কিন্তু একটা অসাধারণ টেস্ট লাগে। কার কার এটা দেখে জিভে জল এসে গেল অবশ্যই কমেন্ট করে জানাবেন, দারুণ লাগে কিন্তু। তো এরপর আমি বেরিয়ে পড়লাম, রান্না বান্না করে ভালো করে গুছিয়ে গাছিয়ে বেরিয়ে পড়লাম পিজির উদ্দেশ্যে। এখন যেহেতু শরীরটা একটু অসুস্থ তাই পিজিতে দেখাচ্ছি। মাসে একবার দুবার আসতেই হয়। তো অনেকেই আমার কাছে প্রশ্ন করেন যে আমার বাড়িটা কোথায়। তো আমার বাড়ি, আমি ইন্ডিয়ায় থাকি, আর আমার বাড়িটা এখানে যে শিবপুর ব্রিজটা দেখতে পাচ্ছেন আপনারা, আমার বাড়ির অনেকটাই কাছে, বাসে করে প্রায় আধা ঘন্টা। তো এখানেই আমার বাড়ি।
আর পিজিতে গিয়ে সেভাবে আর ভিডিও করা হয়নি, আমার জন্য সবাই দোয়া করবেন। সন্ধেবেলা এসে একটু মুড়ি মাখা করেছিলাম, সেটাই খেয়েছি। আর খেয়ে রাত্রির জন্যে যে রান্নাগুলো ছিল আর কিছু করিনি, ওগুলো গরম করে খেয়ে নিয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে গিয়েছিলাম। এক জায়গা থেকে আসলে শরীরটা অনেকটাই খারাপ লাগে, তো তাই শুয়ে পড়েছিলাম তাড়াতাড়ি। আর সন্ধ্যের সময় এইরকম মুড়ি মাখা অনেক বেশি ভালো লাগে।
মুড়ি দু করে উড়ে যাচ্ছে।
কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর তারপরের দিনে চিকেন বিরিয়ানি করেছিলাম, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকের ভিডিওটি যদি কোথাও কোনো অংশে এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি অল করে দেবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যায় আর আপনি দেখে নিতে পারেন। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি কন্টিনিউ করার জন্য। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।